আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব পুলি পিঠা। তো পুলি পিঠার জন্য এখানে কাই করে নিয়েছি। কাইটা ভালো করে এখন মথে নিব। কাইটাকে গরম গরম ভালো করে মথে নিতে হবে। তো কাইগুলো মথে নিছি, মথে আমি ডো তৈরি করে নিলাম। তো এখন ছোট ছোট লেচি কেটে তারপরে আমি রুটি বেলবো। তো এই যে একটু ভারী সাইজের করে এরকম রুটি বেলে নিছি। তো এখন একটা গ্লাসের সাহায্যে আমি কাইটে নিব রুটিটা। তো এরকম সাইজ করে কাইটে নিছি। তো এটার ভিতরে আমি পুরটা ঢুকাবো। ঢুকায় তারপর আমি মুখটা আটকে দিব। এই যে এইভাবে আমি সবগুলো পুলি পিঠা বানায় নিব। আমি চাইলে তো ডিজাইন করতেও পারবো। এই যে কাঁটা চামচের সাহায্যে কিন্তু ডিজাইন করা যাবে, ফুল উঠানো যাবে। তো এই যে এরকম সাইজের করে আমি রুটি কাইটে নিছি গ্লাস দিয়া। তো রুটির ভিতরে এখন আমি পুরটা ঢুকাই দিব। দিয়া তারপরে আমি মুখটা আটকাই নিব। তো এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তো এই যে সবগুলো পিঠা আমি বানাই নিছি। তো এখন আমি পিঠাগুলো তেলে ভাজি করব। তো তেলটা কিন্তু গরম হয়ে আসছে। তো এখন আমি পিঠাগুলো দিয়ে দিব।
তো পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তো এখন আমি উঠাই নিব। তো ফাইনালি আমিও পুলি পিঠা তৈরি করে ফেললাম। তো পুলি পিঠার ভিতরটা দেখি, এখন একটা ভাঙ্গা দেখি। এই যে অনেকটাই রসালো এরকম হয়েছে।
এই জায়গার মধ্যে ক্যামেরা এরকম হচ্ছে কালা হয়ে যায়।